অন্তর্বর্তীকালীন সরকারের এই পনেরো মাসের ভিতর উগ্র দলের সাদাবাজি, অন্তদলীয় কোন দল নমিনেশন লইয়েরে হানাহানি মিলাইয়েরে প্রায় দুইশোর হাসাহাসি মারা গিয়ে দুইশো একজন ডাবল সেঞ্চুরি হয়ে গিয়ে আজিয়া সহ। আর আর ফরিদ ভাই এই যে আপডেট রিপোর্ট দিল, তাইলে পনেরো মাসে যারা দুই শতাধিক মানুষ হত্যা করে পারে, তারা তো এই দেশ নিরাপদ নেই, এই দেশ নিরাপদ নেই। এদেশের মানুষ অনর আজিয়া নীরব বিপ্লব প্রস্তুত হয়ে কি হই। তো ডাকসুর নির্বাচনের পরও তারা তারার হাজদারি রেখে এবং হয়ে দেখি ঠিক আছে ডাকসু তো কি হই জাকসুর মেদিয়ান প্রভাব না পড়িব। তো পরে জাকসু তো দেখা গেল উগ্র না হয়, পাইয়ে নে উগ্র সিট না হয়। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন গিয়ে এলো মারে গিয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয় তো আরে গিয়ে। সম্মানিত ভাই হল, অর্থাৎ আজিয়া সারা দেশত আগামী দিনত ন্যায় ইনসাফ এবং দুর্নীতিমুক্ত একান মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লাই মানুষ ঐক্যবদ্ধ হয়ে গিয়ে ওই গিয়ে কিনা ওই গিয়ে ওই গণজোয়ার তৈরি হইয়ে সারা দেশত। আর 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 বাং আরো হয় এক মাস আগে অনার স্কুলের মাঠে প্রোগ্রাম হইল। তেড়ে চকরিয়ার বিএনপির বড় নেতা হতে যে মানে সালাউদ্দিন সাহেবের সাথে নির্বাচন করার দুঃসাহস করবেন না, আগুন নিয়ে খেলবেন না, জলে পুড়ে সরকার হয়ে যাবেন। এইটা তো ফেসিবাদী বক্তব্য, এটা ফেসিবাদী বক্তব্য না? কে নির্বাচন করবে কে করবে না, এটা যার যার গণতান্ত্রিক অধিকার, যার যার গণতান্ত্রিক অধিকার কিনা। আপনি আরেকজনকে নির্বাচন না করার জন্য বলা, এটা ফেসিবাদী আচরণ, এটা এই দেশের জনগণ ভালো চোখে দেখে না। উত্তর হারবাংয়ের এই প্রোগ্রামে বললেন যে জামাতের প্রার্থী, তিনি জামাতের প্রার্থী মানে ব্যাপক টাকা খরচ করছেন, কোটি কোটি টাকা খরচ করছেন এবং তিনি এত টাকা কোথায় পাইছেন, এইরকম কথা এক নেতা বক্তৃতায় বললেন। আচ্ছা আপনারা বলেন, আপনাদের আপনারা যে এই প্রোগ্রামে আসছেন, আপনাদেরকে কেউ গাড়ি ভাড়া দিছে? আপনাদের জন্য এখানে ভাতের কোনো আয়োজন হয়েছে? আমরা স্পষ্টভাবে বলতে চাই ভাইয়েরা, আমরা আমাদেরকে মানুষ ভালোবাসে, মানুষ নিজেরা খরচ করে, নিজেরা নিজের পয়সা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে আমাদের প্রোগ্রামে আসে এবং আমাদের কর্মীরা যার যার সামর্থ্য অনুযায়ী পয়সা খরচ করে কর্মসূচি বাস্তবায়ন করে। আর এই কথাও পরিষ্কারভাবে বলি, আপনারা মিথ্যাচার করে এই আধুনিক পৃথিবীতে মানুষকে বিভ্রান্ত করতে পারবেন না। আমি ব্যবসা করি এবং আমার এক টাকা ব্ল্যাক মানি নাই, হোয়াইট মানি ছাড়া। আমি চ্যালেঞ্জ দিলাম, আমি আমার সবকিছুর হিসাব দিতে পারবো, ঠিক আছে, সব কিছুর হিসাব দিতে পারবো। ছাত্র জীবন শেষ করেই ব্যবসা শুরু করে কোনখান থেকে কোনখানে আসছি, আমার কি আছে, সব হিসাব আমার দিতে পারবো। এবং আপনারা যারা বলছেন, আপনারা কি হিসাব দিতে পারবেন? আপনাদের নেতারা হিসাব দিতে পারবেন? আপনাদের বড় বড় নেতারা হিসাব দিতে পারবেন? আপনারা হিসাব দিতে পারবেন? পারবেন না। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আমি বলবো, আসুন আমরা যার যার কথা বলি। আমরা মানুষকে আগামী দিনে এই দেশকে গঠন করার জন্য কি করব, আপনি কি করতে চান, আমি কি করতে চাই, এই কথা বলি। মানুষ তার পছন্দ অনুযায়ী ভোট দিবে, এটা মানুষের গণতান্ত্রিক অধিকার, ঠিক কিনা? মিথ্যাচার, প্রপাগান্ডা, হুমকি ধমকি দিয়ে এদেশের মানুষকে দমিয়ে রাখা যাবে না।